আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 3.3-এর 19 নম্বর অঙ্কটা আলোচনা করব। 19 নম্বর অঙ্কটা করতে গেলে তোমার মাথায় এই দুইটা সূত্রকে রাখতে হবে। দেখো, সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হচ্ছে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. Clear? এবং আরেকটা সূত্র যেটা লাগবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সেটা হচ্ছে a plus b into a square minus a b plus b square. এখানে প্লাস হইলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, আর বাকি সব প্লাস হবে। ক্লিয়ার? ওকে, এখন দেখি আমরা এটা কিভাবে সূত্রটা আমরা কনস্ট্রাক্ট করতে পারি। এখানে এক্স মানে a cube plus thrice a square মানে x square, thrice a square. এখন এখানে তিনের সাথে আর এক গুণ দিলে এই তিনই হয়, তাই আমরা এক দিলাম, এটা বি নিলাম, thrice a square b plus thrice a b square, okay, plus b cube. এখানে আমি বি কিউব বসালাম। তাহলে এটা এখানে এটা এটা মিলে আর এটা এতটুকু মিলে, কিন্তু এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে আরেক বেশি আছে, তাহলে প্লাস ওয়ান আমি এখানে লিখে রাখলাম, তাহলে এই দুইটা মিলে দুই হয়। ওকে, তাহলে এইভাবে করতে পারি। তাই এতটুকু আমাদের একটা সূত্র আসছে, সেই সূত্রটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ মানে এক্স, বি হচ্ছে ওয়ান প্লাস বি হোল কিউবের সূত্র, আর এখানে প্লাস ওয়ান থাকে, এই প্লাস ওয়ান আমি এখানে লিখে এটা কিউব আছে, এটা কেউ যদি কিউব দেই তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আসে, তাহলে কি a plus b into a square minus a b plus b square. Okay, তাহলে আমরা এই সূত্রটাও আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এ, ওকে, এ প্লাস বি, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ইন্টু দিলে আমার এই একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়া এটা কি করব, plus b into a square, a square মানে এটা a square minus a b minus a R B হচ্ছে one, a b, okay, plus b square, এই সেকেন্ড ব্র্যাকেট।
ওকে, আচ্ছা, এখন আমাদের সূত্রের ঝামেলা শেষ। এখন আমরা কি করব, এটা যোগ বিয়োগ করব। দেখি এই দুইটা যোগ করলে প্লাস টু আসে, আর এটা আমাদের a square a plus b whole square সূত্র, তাহলে a square plus two a b plus b square, a square plus two into a into b plus b square. Okay, তাহলে এটা এখন গুণ করে ফেলি, মানে এক্স অক্ষে এক্স মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, এক অক্ষে এক, ওকে, এই প্লাস ওয়ান। ওকে, এখন এটা আমরা কি করতে পারি, এক্স প্লাস টু, আর এখানে হচ্ছে আমার এক্স স্কোয়ার, আর এটা প্লাস, এটা কি হয় টু এক্স, আর এটা আসে ওয়ান, আর এইটা এটা কাটা যায়, তাহলে এখানে প্লাস ওয়ানই থাকে, প্লাস ওয়ান আর মাইনাস এক্স, আবার এটা এটা কমে যাবে। ক্লিয়ার? তাহলে এটা কি হবে দেখি আমরা, এক্স স্কোয়ার এটা এটা কাটলে প্লাসের এক্স থাকে, প্লাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার?